বন্ধুরা, সে অনেক অনেক দিন আগের কথা। গ্রামের পাশের জঙ্গলে থাকতো এক শিয়াল। জঙ্গলের সব পশু পাখিরা তাকে শিয়াল পণ্ডিত বলে ডাকতো। শিয়ালটি তার বুদ্ধিমত্তার জন্য খুবই অহংকারী ছিল। আমি হলাম সবচেয়ে বড় পণ্ডিত, এই জঙ্গলের কোনো প্রাণী আমার মতো বুদ্ধিমান নয়। আমি সবচেয়ে বেশি বুদ্ধিমান, তাই তো সব আমাকে পণ্ডিত মশাই বলে সম্মান করে। শিয়াল তার বুদ্ধির ঢোল নিজে তো পিটাতই, আবার কেউ তার প্রশংসা করলে খুশিতে পঞ্চমুখ হয়ে যেত। আর কোনো কাজ সে না করে চালাকি করে দিন কাটাতো। হঠাৎ শিয়ালের বাসায় বাঘ মামা এসে হাজির। উফ, আবার এসেছে ওই মাথা মোটা বাঘটা। শোনো পণ্ডিত, আমি শিকার খুঁজতে যাচ্ছি, আমার সঙ্গে জঙ্গলে সবাই যাবে। আবার এদিকে বর্ষা আসারও সময় হয়ে গেছে, বেশি বেশি করে খাবার জমা করতে হবে। তুমি কি যাবে আমাদের সঙ্গে? দেখো বাঘ মামা, শিকার কোথায় পাওয়া যায় তা আমার ভালোভাবেই জানা আছে। আর তোমার মতো বোকা হদ্দর সঙ্গে যাওয়ার আমার মোটেই কোনো ইচ্ছা নেই। তুমি গিয়ে তোমার কাজ করো, আমার কাজ আমি কিভাবে করব তা আমি বেশ ভালোই জানি। শিয়াল বাঘের প্রতিবেশী বটে, কিন্তু সে কোনো বাঘের সঙ্গে ভালো ব্যবহার করেছে বলে জানা নেই। শিয়াল সবসময় চাইতো যে তার বন্ধুত্ব সবসময় কোনো বুদ্ধিমান প্রাণীর সঙ্গেই হবে, আর এজন্যই সে কারোর সঙ্গে ভালো ব্যবহার করতো না, যার কারণে সে সবার থেকে দূরে দূরে থাকতো। শোনো পণ্ডিত, আমি তো তোমার ভালোর জন্যই এসেছি, তুমি যদি না যেতে চাও তাহলে ঠিক আছে। এত কথা বলার তো কোনো প্রয়োজন নেই, এখানে তো আমার কোনো উপকার হচ্ছে না, তাই না? আসছে উপকার করতে, আরে যাও ভাগো এখান থেকে। বাঘ তখন মন খারাপ করে সেখান থেকে চলে গেল।
বাঘ মামা, শিয়াল পণ্ডিত কি আসেনি? তোমরা তো জানো শিয়াল একটু অহংকারী, তাই তো সে আসেনি। আর আমাকেও সে অনেক কথা শুনিয়েছে। তুমি কি তাকে বলনি যে বর্ষা আসার সময় হয়ে গেছে? সব বলেছি আমি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি, এমনকি শোনার চেষ্টাও করেনি। উল্টো গরম দেখিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে সে। অনেক চালাক সে, সারাদিন শুধু শুয়ে বসে কাটায়। সারাদিন শুধু শুয়ে বসেই কাটায়। যখন খিদে পায় তখন অন্যের খাবার চালাকি করে খায়, নিজের কাজ অন্যকে দিয়ে করায়, আর সব সময় নিজের ঢোল নিজেই পিটায়। আচ্ছা, তার ব্যাপারে পরে ভাবা যাবে, চলো এখন যাওয়া যাক।